কফি হাউজের সেই
আড্ডাটা আজ আর নেই। মামা গানটা আবার একটু গান তো না, সে ছিল গানটা।
দেখছস কি সুন্দর।
আমরা এখন ব্ল্যাক কফি খাচ্ছি।
আমার কারণ এই যে ব্ল্যাক কফির স্বাদ পুরো আগুন। ব্ল্যাক কফি খাবে।
এটা হচ্ছে ম্যাস কফি রূপনের জন্য।
যিনি বেচা হয় কত?
মোটামুটি
1000 বেচা হয়, বেশি হয়।
টেস্ট কেমন? আমার গানটা গাইতে গাইতে বানাইলে ভালো হতো না?
কফি হাউজের সেই
আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই,
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সে
আজ আর নেই।
লা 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 লা। নিখিলেশ প্যারিসে মইদুল ঢাকাতে নেই তার আজ কোনো খবরে। অমল তো ঘুরছে দুরন্ত ক্যান্সারে, জীবন
আল্লাহ
কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে।
না, এত সুন্দর একটা পরিবেশ, ওইদিকে সাগরের ঢেউ গর্জন,
খুবই সুন্দর গান, এর সাথে আবার খুবই সুন্দর গান, এর সাথে আবার কফি
চারিদিকের বিচ ভিউ
করার মতো,
ওনারা ধরেন এবার ওনারা কিছু
অস্থির।
মনোমুগ্ধ করার মতো সেই সুন্দর আবহাওয়া, সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে কফি খুবই ভালো লাগে, খুব টেস্ট,
আমরা এখন আছি তানভীর খান ব্লগের সাথে। তানভীর খান ব্লগের তানভীর খান, কেমন হয়েছে কফিটা?
দারুণ দারুণ। খুবই ভালো
তুমি ব্ল্যাক কফি খাচ্ছ আর রূপন খাচ্ছে ন্যাচ কফি।
না, ভালোই।
ভাইয়া ভালো না হইলে।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।